একটা রেডি জিপসাম সহ একেবারে রেডি নতুন ফ্ল্যাট খুঁজছিলেন সপ্তম তলায়, টপ ফ্লোরের নিচের ফ্লোর, তাদের জন্য আজকে আমরা নন্দিপাড়া পাঁচ নাম্বার রোডে মাত্র তেতাল্লিশ লক্ষ টাকায় নয়শো বর্গ ফুটের কমন স্পেস সহ একটা ফ্ল্যাট নিয়ে এসেছি। একেবারে নতুন, কিন্তু অনেক ডিজাইন করা রয়েছে। তো যারা এই যাবৎকালে নন্দীপাড়ায় কম দামে একটা অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন তাদের জন্য আজকের এই অ্যাপার্টমেন্টটি বেস্ট হবে। Three bed two bath three বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেন রুম। তো আমরা প্রথমে যদি দেখাই, দেখেন ফ্ল্যাটটির সপ্তম তলায় আমরা রয়েছি, স্টায়ার এবং এই যে সিঁড়ি, সিঁড়ি থেকে বের হওয়ার পরেই কিন্তু আজকের এই অ্যাপার্টমেন্টটি পেয়ে যাবেন। অ্যাপার্টমেন্টের প্রথমে দেখেন একটা গজ গজারি কাঠের, হ্যাঁ, খুব দামি দরজা ইউজ করেছে। তো প্রথম তো যাই হোক, একটা লাইভ চলাকালীন সময় কল এসেছিল। তো three bed two bath three বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেন রুম। প্রথমে আমরা একটা মাস্টার বেড দেখাবো থ্রি বেডের মধ্যে। তো এই হলো মাস্টার বেডটি। মাস্টার বেডটি দেখতে এরকম হবে। উপরে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা রয়েছে জিপসামের, এবং এটা হচ্ছে দক্ষিণ পাশের বারান্দা এবং একটা এখানে রয়েছে দক্ষিণ পাশের ওয়াশরুম। ভাই একটু পরে কল দিচ্ছি, আমি একটু লাইভে আছি তো। তো এটা হচ্ছে ওয়াশরুমটি, হুম, দেখতে পাচ্ছেন একেবারে অ্যাটাচ ওয়াশরুম এবং একেবারে দেখেন টাইলস করা, রেডি করা। আপনাকে শুধু একটা এখানে ইয়া বসায় দেওয়া হবে আর এখানে কিছু ফিটিংস লাগিয়ে দেওয়া হবে, কমোড বসায় দেওয়া হবে। এই এটা হচ্ছে দক্ষিণ পাশের পশ্চিম পাশের জানালাটি এই রুমের, এবং পাশটা একেবারে খোলামেলা। দেখেন আজীবন এখানে আলো বাতাস আপনারা পেয়ে যাবেন। তো একটা রুম দেখালাম, এখন আমরা দ্বিতীয় রুমটি দেখাবো। এটা হচ্ছে সেই ড্রয়িং ডাইনিং স্পেসটি ফুল ফ্ল্যাটটিতে। আর এই হলো দ্বিতীয় যে রুমটি, এটার সাথে একটা বিশাল বড় জানালা রয়েছে, যার দেখেন আলো বাতাস কি পরিমাণে আসছে। সেখানে কোনো লাইট জ্বালানো নেই, শুধু কারেন্টের লাইনটা লাগিয়ে দেওয়া হবে। ফুল বিল্ডিংটি রেডি করা, সাড়ে সাত শতাংশ জমির উপরে তিন ইউনিটের বিল্ডিং, জি প্লাস সেভেন অর্থাৎ আটতলার বিল্ডিং এটা। তো যাই হোক, এখন আমরা দ্বিতীয় রুমের পরে কিচেন রুমটি দেখাবো। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটাতে পরে আসতেছি। এখানে একটা বারান্দা রয়েছে। এই বারান্দাতে কিন্তু আপনারা এই যে দেখেন, এখানে কিন্তু কি বলে এটাকে, ওয়াশিং মেশিন লাগানোর ব্যবস্থা করা রয়েছে বারান্দাতে। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটি দেখতে এরকম হবে। দেখেন কিচেন রুমটিও কত বড় সাইজ, মোটামুটি ভালো সাইজ রয়েছে। হ্যাঁ, এখানে একটা বেসিং রয়েছে। এটা একটা পশ্চিম পাশের জানালা এবং এখানে গরম পানির যে গরম বাতাসটা বাইরে নেওয়ার জন্য। আর এই হলো সানসেটটা। তো এরকম হবে কিচেন রুমটি। আর এটা তো বললাম একটা বারান্দা। আর এই হলো কমন ওয়াশরুমটি। তো কমন ওয়াশরুমটি দেখতে এরকম হবে।
দেখতে পাচ্ছেন নর্মাল একটা ওয়াশরুম করা আছে, আর এরকম ভাবে একেবারে টাইলস টাইলস করে রেখেছে। মূলত যারা একেবারে রেডি খুঁজছিলেন যে আপনি আজকে এসে কালকে উঠতে চান, কিছুদিন সময় দিলে হয়তো এটাতে আপনার কারেন্টের লাইনটা লাগিয়ে দেওয়া হবে হয়তো কয়েকটা দিনের জন্য। তো এই হলো তৃতীয় যে রুমটি, হুম তৃতীয় যে রুমটি এরকম হবে। এটার সাথে একটা পশ্চিম পাশের বারান্দা পেয়ে যাচ্ছেন, অ্যাটাচ বারান্দা, যেখান থেকে ফুল দমে আলো বাতাস আসতেছে। আর উপরে দেখেন জিপসামটা কত সুন্দরভাবে, এই চারপাশে কিন্তু তিনি জিপসাম করেছে একেবারে কর্নার করে খুব সুন্দরভাবে। এখানে যখন লাইটিং করা হবে তখন অনেক ভাবে ফুটে উঠবে এই ফ্ল্যাটটিতে। তো এটা হচ্ছে লাস্ট সেই তৃতীয় বেডটি। সাথে দেখেন কত বড় বারান্দা, খুব সুন্দর একটা বারান্দা, এবং এই পাশটা একেবারে খোলামেলা, পশ্চিম পাশটা। এই সামনে হচ্ছে নন্দিপাড়া ব্রিজ এবং এরপরে হচ্ছে বনশ্রী, এরপরে খিলগাঁও। যাই হোক, এই ফ্ল্যাটটি যারা ক্রয় করতে চান তেতাল্লিশ লক্ষ টাকা প্রাইস দেওয়া রয়েছে। আপনারা যারা আসতে চান, দেখতে চান, ভিজিট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারেন, ভিজিট করতে পারেন। এই বিল্ডিং এর দ্বিতীয় তলা এবং সপ্তম তলা এরকম চারটি ফ্ল্যাট বিক্রি হবে সাতশো স্কোয়ার ফিটের তেতাল্লিশ লক্ষ লক্ষ টাকা করে। যারা সরি নয়শো স্কোয়ার ফিটের কমন স্পেস সহ, এবং যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করতে পারেন, আসতে ভিজিট করতে পারেন, দ্রুত যোগাযোগ করতে পারেন, আসতে ভিজিট করতে পারেন।
মনে ছিল কল দেন।